নতুন প্রতিভার খোঁজে শুরু হচ্ছে চট্টগ্রাম T20 league. Chattogram T20 লিগে প্রথমবারের মতো প্রায় 11টি জেলা নিয়ে, 11টি জেলার 11টি টিম নিয়ে দুটি গ্রুপে ভাগ করে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। টুর্নামেন্টটি শুরু হবে আগামী 28 তারিখ অর্থাৎ 28শে আগস্ট থেকে 10ই সেপ্টেম্বর ফাইনাল দিয়ে শেষ হবে এই চট্টগ্রাম T20 league. অনুষ্ঠিত হবে চট্টগ্রাম বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়াম এবং জেলা স্টেডিয়াম। এখানে এই দুইটি গ্রুপ থেকে 11টি দল, সেরা 4টি দল চলে যাবে সেমিফাইনালে, যেখান থেকে ফাইনাল অনুষ্ঠিত। চট্টগ্রাম T20 লিগে যে সমস্ত খেলোয়াড়রা ভালো করবেন তাদের সামনে একটি সুযোগ থাকবে এনসিএল টি20-তে খেলা। bcb র পক্ষ থেকে জানিয়েছে চট্টগ্রাম T20 লিগটিকে সকল ধরনের সুযোগ সুবিধা, প্রথম শ্রেণীর মতোই হোটেল এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। bcb র পক্ষ থেকে জানিয়েছে এই টুর্নামেন্টটির অর্ধেক খরচ বহন করবে bcb এবং বাকি অর্ধেক খরচ বহন করবে 6টি স্পন্সর প্রতিষ্ঠান। জানিয়েছে bcb র দুজন পরিচালক আকরাম খান এবং মঞ্জুরুল আলম মঞ্জুর ভাই। এক নজরে দেখে নিই কোন 11টি জেলা এবং কোন 6টি স্পন্সর প্রতিষ্ঠান তাদেরকে স্পন্সর করবে। এক নম্বর হচ্ছে ক্লিপটন প্রতিষ্ঠান, তারা খাগড়াছড়ি জেলার আন্ডারে থাকবেন। ফোর্টিস প্রতিষ্ঠান, তারা কিন্তু রাঙ্গামাটি এবং কুমিল্লা। তারপর হচ্ছে এশিয়ান প্রতিষ্ঠান, তারা কিন্তু চট্টগ্রাম এবং বান্দরবান। ইস্পাহানি, তারা ফেনী এবং লক্ষ্মীপুর। এবি ব্যাংক চাঁদপুর, নোয়াখালী। কন্টিনেন্টাল যেই প্রতিষ্ঠানটি আছে তারা ব্রাহ্মণবাড়িয়া এবং কক্সবাজার, বা অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া এবং কক্সবাজার, এই দুইটি জেলাকে প্রতিনিধিত্ব তারা স্পন্সর হিসাবে থাকবে। এই 6টি স্পন্সর প্রতিষ্ঠান তারা এইবার চট্টগ্রাম T20 লিগে অংশগ্রহণ করতে যাচ্ছে। চট্টগ্রাম T20 লিগটির সময়সূচি এখনো bcb র পক্ষ থেকে প্রকাশ করা হয় না। প্রকাশ করা হলে আপনাদের মাঝে সকল আপডেটগুলো শেয়ার করব। এই ছিল খেলাধুলার আজকের আপডেট। খেলাধুলার সকল আপডেট পেতে এসপেলের সাথেই থাকুন।